ঠাকুমা আজ বলবো এক অদ্ভুত ভুল বুঝাবুঝির গল্প। বাচ্চারা, এক ছিল Neel Gram আর এক ছিল lal gram. Neel Gram ছিল শান্ত, প্রাকৃতিক, পাখিদের গান আর নদীর শব্দে ভরা। আর lal gram ছিল ঝকঝকে, আলো ঝলমলে, একটু বেশি ব্যস্ত আর গর্বিত। দুই গ্রামের লোকজন একে অপরের সঙ্গে কথা বলত না। হঠাৎ একদিন একটা ভুল খবর চারদিকে ছড়িয়ে পড়ে। একটা ছোট পাখি ভুল শুনে খবর ছড়িয়ে দেয় আর মুশকিল শুরু হয়। কিন্তু জানো শেষে কি হয়? বাচ্চারাই সব মিলে একটা প্রতিযোগিতার আয়োজন করে। নাচ, গান, ছবি আঁকা আর গল্প বলা। খেলতে খেলতেই ওরা বুঝে ফেলে কেউ কারো শত্রু নয়। আসল সত্যি সামনে আসে, ফাকুর ভুল খবর থেকেই শুরু হয়েছিল এই গণ্ডগোল। রাজা রাজা আর রানীমা একে অপরের কাছে দুঃখ প্রকাশ করে। শেষে দুই গ্রাম মিলে এক নতুন গ্রামের জন্ম দেয়, নাম রাখে রঙিনপুর। তাই রে বাচ্চারা, কথা না বুঝে হঠাৎ রাগ করো না। বন্ধুত্ব, শান্তি আর ভালোবাসা, এই তিনটেই সবচেয়ে বড় রং।